আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ছাদে এসে দেখি আপা আমারও আগে এসে এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছে। এখন যেহেতু শীতকাল আর সকালবেলা আমাদের একটু আড়মোড়া দিয়ে ঘুম থেকে উঠতে হয়, আর এদিকে আপা ভাবছে যে সবাই সকালে নাস্তা করবে, তাই সে এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছে। আর এত সুন্দর একটা স্মেল চারিপাশে একদম ছড়িয়ে গেছে যে মানে আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। সকালে আপা এই গাছগুলোর মধ্যে ছাইও দিয়ে দিয়েছে, কারণ ছাই দিলে গাছে পোকামাকড়ের সংক্রমণ কম হয়। আর এই জন্যই মূলত আমরা মাটির চুলায় রান্না করি, যাতে করে ছাইগুলো সংগ্রহ করতে পারি এবং এগুলো গাছে দিতে পারি। আর এই ধরনের ছাইগুলো গাছে যদি দেয়া হয় তাহলে নাকি পোকামাকড়ের সংক্রমণ একদম থাকেই না বললে চলে। মূলত আমরা সকালবেলা রুটি বা খিচুড়ি খাই, তো আজকে খিচুড়ি বানিয়েছে। আর এখন তো শীতকাল বলে পিঠাও খাওয়া হয় সকাল সকাল, অনেক সময় আপা বানায়। তো আজকে খিচুড়িটা আমি মানে মন থেকে চেয়েছিলাম যে আজকে খিচুড়ি খাবো, তো সেটাই আজকে আপা বসিয়ে দিয়েছে। মানে বুঝলাম না আপা কিভাবে বুঝতে পারলো। আর ছাদে আসার পরে আমার কিছু কিছু কাজ থাকে, সেই কাজগুলো আমি করা শুরু করে দিয়েছি। আর যারা গাছ যত্ন করতে পছন্দ করেন, আর এইরকম লাউ গাছে একটু একটু করে ছোট ছোট লাউয়ের জ্বালা আসে, তো তখন আপনারা এই গাছগুলো থেকে এই জ্বালাগুলোকে ছেঁটে ফেলে দিবেন, তাতে করে গাছটা আরও ভালো হয়। হ্যাঁ, ছোট অবস্থায় যদি এই ধরনের জ্বালা হয় তখন গাছের ফোকাসটা থাকে ওই মানে লাউয়ের দিকে বা এই ফুলগুলোর দিকে, তখন এই গাছগুলো পুষ্টি ওইরকম পায় না। তো আমি চাচ্ছিলাম যে গাছগুলো আরেকটু বড় হোক, তাই আমি এই অবস্থায় একদম ছোট ছোট যেগুলো বের হয়েছে ওগুলোকে সব ছেঁটে ফেলছি, আর অন্যান্যগুলোতে আছে কিনা তাও দেখছি। আর আপা ওই যে সকালবেলা ছাই দিয়েছে গাছগুলোতে, দেখেন কত সুন্দর ছাই দেওয়ার কারণে আর পোকা থাকবে না ইনশাআল্লাহ। আর কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে লাল শাকে আমি হচ্ছে বিচি সংরক্ষণের জন্য রেখেছিলাম, সেটা অলরেডি বিচি হয়ে গিয়েছে একটা গাছে, তাই সেটা আমি চেক করে দেখলাম। এখন কিছুদিন পরে আমি ওই গাছগুলো কেটে আমি বিচিগুলোকে সংগ্রহ করব, তারপরে আবার নতুন করে বীজগুলো বুনে দিব। আর এখন আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে গাছের গোড়ায় একটু খুঁচিয়ে দিচ্ছি, কারণ এটা দিলে গাছের একদম গোড়ার মধ্যে মানে পানি চলে যাবে এবং এই যে সার যে দেওয়া হয় জৈব সার, এগুলো দ্রুত নিচে চলে যাবে এবং গাছের জন্য অনেক ভালো। আর এতে করে গাছের অনেক উপকার, মানে গাছের গোড়া খুঁচিয়ে দেওয়া খুব দরকার। এবং আপনাদের হাতে যদি সময় থাকে একটু ভালো করে খুঁচিয়ে দেবেন, আমার হাতে ওইরকম সময় হয় না, আমি যতটুকু পারি একটু কোনা প্রতিটা গাছের হচ্ছে খুঁচিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা সাত দিন পরে হোক আর যখনই আমার সময় কুলায়, কারণ সময়ের মানে সাথে সব কিছু নির্ভর করে। আর আমার মাঝে তো একদমই আমি সময় পাইছিলাম না, তার শুধু গাছে পানি দিয়ে চলে গেছি, আর জৈব সার দেওয়ার দরকার হলে অল্প কিছু জৈব সার দিতাম। আর এদিকে আমি হচ্ছে গাছের মধ্যে ন্যাপথলিনও দেই, কারণ অনেক সময় পিঁপড়া হয়, ছোট ছোট পিঁপড়া হয় যেগুলো জৈব সারে আমরা দেই, অনেক সময় ফলের খোসা টোসা থেকে পিঁপড়া সংক্রমণ হতেই পারে গাছে, তখন আপনারা এই ধরনের ন্যাপথলিন ছিটিয়ে দিলে না গাছের পিঁপড়াগুলো দূর হয়ে যায়। আর ছাই তো দেয়াই হয় পাশাপাশি আমাদের ওই যে চুলা থেকে সংগ্রহ করা ছাইগুলো, আর এগুলো দিলে আপনার মোটামুটি বলা যায় যে গাছের মধ্যে সংক্রমণ যদি না থাকে, পিঁপড়া বলেন বা পোকামাকড় বলেন, তাহলে গাছগুলো আরও বেশি সতেজ হয় আর অনেক বেশি ফলন দেয়। তো আমি এইদিকে গাছে পানি দিলাম, আর অন্যান্য কাজগুলো করার ফাঁকে ফাঁকে দেখছিলাম যে আপা অলরেডি তার রান্না টান্না শেষ করে নিয়ে চলে গেল, বাসায় গিয়ে খাবারগুলো সার্ভ করবে। তো আমার মোটামুটি ছাদের যে কাজ আজকের জন্য সেটা শেষ হয়ে গেল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।